যত নবী এই দুনিয়ার মধ্যে আগমন করছে, সকল নবীরা শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দিতে হবে। আল্লাহ তাআলা এ ওয়াদাটা রুহের জগতে সকল রুহগুলাকে একত্রিত করে যারা নবী হবে এদের কাছ থেকে আল্লাহ তাআলা এই স্বীকারোক্তি নিয়েছে যে আমি যাকে সর্বশেষ নবী হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করব, যাকে আমি সর্বশেষ রাসূল হিসাবে জমিনের মধ্যে প্রেরণ করব, তোমরা তাকে নবী হিসাবে স্বীকৃতি দিতে হবে, রাসূল হিসাবে স্বীকৃতি দিতে হবে। যদি তোমরা ওই সময় দুনিয়ার মধ্যে থাকো, তাহলে তাকে তোমরা তার আনুগত্য করতে হবে, তার ইত্তেবা করতে হবে। আল্লাহ তাআলা যখন সকল নবী রাসূলদের কাছ থেকে এই অনুমতি নিয়েছেন, সকলে এই ব্যাপারে স্বীকারোক্তি দিয়েছে। আমরা এই বিষয়টা ভালো করে যে অবগত হলাম, যত নবী রাসূল এই দুনিয়ার মধ্যে আসছে, সকলের কাছ থেকে আল্লাহ তাআলা এই স্বীকারোক্তিটা নিয়েছেন যে শেষ নবী যিনি আসবেন তাকে তোমরা স্বীকৃতি দিতে হবে, অনুমোদন দিতে হবে। আর নবী রাসূলরা ঠিকই তার স্বীকৃতি দিয়েছে এবং অনুমোদন দিয়েছে। তার প্রমাণ হচ্ছে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গিয়েছেন, তখন তিনি বাইতুল মাকদাসে সকল নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করেছেন। আর ওই দুই রাকাত নামাজের ইমামতি যিনি করেছেন তিনি আর কেউ নন, আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন কেউ এই ইমামতি করার সাহস সেই দিন পায়নি, বরং সকলেই যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে ইমামতি করার জন্য অগ্রসর করে দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এই কথা থেকে যে যত নবী রাসূল আসছে, তাদের নবীদের নবী, রাসূলদের রাসূল হচ্ছে আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনাকে এই কারণে ইমামুল মুরসালিন বলা হয়। যত রাসূল আসছে, সকল রাসূলদের কি নেতা, ইমাম। এই কারণে উনাকে ইমামুল মুরসালিন বলা হয়। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে কত সম্মান, কত ইজ্জত, কত মর্তবা দিয়ে এই জমিনের মধ্যে প্রেরণ করেছে। আমরাও সবচেয়ে বড় গর্বিত যে আমরা সর্বশেষ নবীর উম্মত হতে পেরেছি। এটার চেয়ে বড় সৌভাগ্যের আমাদের আর কিছু নেই।
রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবিন নবিয়্যি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আমরা আল্লাহ তাআলাকে রব হিসাবে, দ্বীন ইসলামকে একমাত্র জীবন বিধান হিসাবে, আর সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি, এটাই বড় সন্তুষ্ট। এর চেয়ে আর বড় সন্তুষ্ট আর কিছু হইতে পারে না। আমাদের পেয়ারা নবীর উনার আসার আগে, মানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত যত নবী রাসূল এই জমিনের মধ্যে আগমন করেছে, যত নবী রাসূল এই দুনিয়ার মধ্যে আগমন করেছেন, তারা সকলেই আল্লাহ রাসূল আসবে এই ব্যাপারে সকলেই অবগত করেছেন। এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের কিতাবের মধ্যে সরাসরি উল্লেখ আছে যে, যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে আমার পরে এমন একজন নবী আসবে যার নাম হবে আহমদ, মিন বাদি ইসমুহু আহমদ, যার নাম রাখা হবে আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই কথা বলে দিয়ে গেছেন। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এই দুনিয়া থেকে এন্তেকাল এখনো করেননি। আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার কুদরতে তিনি আল্লাহ তাআলার জিম্মায় চলে গেছেন। আবার সর্বশেষ নবীর, আমাদের নবীর উম্মত হয়ে তিনি এই জমিনের মধ্যে আবার আগমন করবেন। উনি যখন এই আগমনটা করবেন, আগমন করার পরে দুনিয়াতে আসার পরে তিনি কিন্তু নিজেকে নবী হিসাবে ওই সময় সেটা সাব্যস্ত করবে না, বরঞ্চ আমাদের নবীর যে দিন ধর্ম আছে সেগুলা অনুসরণ করিয়ে তিনি ওনার জীবনটা অতিবাহিত করবেন। সুবহানাল্লাহ। উনি আসার পরে 40 বছর বাঁচবেন। এই 40 বছর আমাদের নবীর দিন ধর্ম অনুযায়ী উনি নিজের জীবন পরিচালনা করবেন। আল্লাহু আকবার। উনার উপর যে ইনজিল নাজিল হয়েছে সেই ইনজিলের অনুসরণ তিনি করবেন না তখন। তাহলে বোঝা যাচ্ছে এ দুনিয়ার মধ্যে যত নবী রাসূল আগমন করছে, যত নবী রাসূল আসছে, তারা সকলেই আল্লাহ তাআলাকে এই স্বীকারোক্তি দিয়ে আসছে, এই স্বীকৃতি দিয়ে আসছে যে সর্বশেষ নবী যিনি আসবেন তিনাকে তারা নবী হিসাবে, রাসূল হিসাবে মান্য করবেন, তিনাকে নবী রাসূল হিসাবে তারা গ্রহণ করবেন। এই স্বীকারোক্তিটা সকল নবী রাসূল দিয়ে আসছে।
এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, আর ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমি, আল্লাহ তাআলা বলতেছেন, আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, স্বীকারোক্তি নিয়েছিলাম, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন, আমি তোমাদেরকে যে কিতাব এবং হিকমত দিয়েছি তার শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা কিতাবদারি হয়েছ, তোমাদের উপর আমি ওহী নাজিল করেছি, তোমাদেরকে আমি প্রজ্ঞা, জ্ঞান, বিবেক, বুদ্ধি দান করেছি। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম, অতঃপর যখন তোমাদের নিকট রাসূল আসবে, তোমাদের নিকট যে গ্রন্থ রয়েছে, যা কিছু রয়েছে সেগুলা সত্যায়ন করবে। লিমা মাআকুম, তোমাদের সাথে যে সমস্ত, মানে তোমাদের উপর যে তাওরাত, জাবুর, ইনজিল বা অন্যান্য কিতাব যে সমস্ত সহিফা নাজিল হয়েছে, এই সমস্ত কিতাবের সত্যায়ন করবে। লাতুমিনুন্না বিহি, তখন অবশ্যই তোমরা তার উপর বিশ্বাস করিবে। ওয়ালা তানসুরুন্নাহু, এবং অবশ্যই তোমরা তাকে সাহায্য করিবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমাদের উপর আমি যে কিতাব এবং যে হিকমত, যে জ্ঞান আমি দিয়েছি, সর্বশেষ নবী যিনি আসবে, তিনি আসার পরে তোমরা সেগুলার কি দিবে? স্বীকৃতি দিবে। তার মানে তিনি যদি দুনিয়ার মধ্যে চলে আসে আর ওই সময় যদি তোমরা থাকো, তাহলে তোমরা অবশ্যই তার উপরে ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে এবং তোমরা তাকে সাহায্য করবে। ক্বালা আকরারতুম, এ ব্যাপার কি তোমরা, আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি এ ব্যাপারে স্বীকারোক্তি দিতেছ? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এবং এ ব্যাপারে কি আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করতে পারি? মানে তোমরা এই ব্যাপারে কি আমাকে স্বীকারোক্তি দিবে, অঙ্গীকার দিবে যে সর্বশেষ নবী যিনি আসবেন, সর্বশেষ রাসূল যিনি আসবেন, তাকে তোমরা মান্য করবে, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে, এই রকমের স্বীকারোক্তি কি তোমরা দিতে পারো? ক্বালু, তখন সকল নবীরা বলল, আকরারনা, আমরা এ ব্যাপারে স্বীকারোক্তি দিলাম যে আমরা প্রতিশ্রুতি দিলাম, আমরা ওয়াদা করলাম, সর্বশেষ নবী যিনি আসবেন, সর্বশেষ রাসূল যিনি আসবেন, আমরা তার উপর বিশ্বাস স্থাপন করব, তাকে আমরা সাহায্য করব। সুবহানাল্লাহ। সকল নবীরা এই স্বীকারোক্তিটা দিয়েছে। তাহলে আমাদের নবী কোনো সাধারণ নবী নন, উনি ইমামুল মুরসালিন। যত নবী রাসূল আসছে সকল নবী রাসূলদের ইমাম তিনি।
সকল নবী রাসূলদের নেতা। কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় কঠিন মুহূর্তে পরিস্থিতি তৈরি হবে, ওই দিন কোনো নবী কোনো রাসূল আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম কথা বলার সাহস পাইবে না, আল্লাহ তাআলার নিকট সুপারিশ করার সাহস পাইবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষ ছুটে যাইবে, বলবে আপনি তো আমাদের আদি পিতা, আপনি আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য দোয়া করুন, আমাদের জন্য আপনি সুপারিশ করুন, আমাদের এই পরিস্থিতি আমরা আর সহ্য করতে পারতেছি না, আপনি একটু সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি যে ভুল করেছি এই ভুলের জন্যই আমি আজকে পেরেশানি হয়ে যাচ্ছি, আমার ওই ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে ফাকরা করে কিনা ওই কারণে আমি পেরেশানি হয়ে আছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পরে তিনি বলবে, এটা আমার দ্বারা সম্ভব না, তোমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর তিনি বলবেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। তখন তারা সকলেই বলবে, এটা কারোর পক্ষে আমাদের সম্ভব না, আমাদের সকলের কম বেশ ত্রুটি আছে। একবার মাসুম নিষ্পাপ হচ্ছেন আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, উনার কাছে তোমরা যাও, উনার কাছে তোমরা এই সুপারিশটা করো। তখন সকল মানুষ আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলবে যে হে আল্লাহ রাসূল, আপনি একটু দোয়া করেন, আপনি আল্লাহর নিকট সুপারিশ করেন, আমাদের এই বিচার ফয়সালা যাতে তিনি শুরু করে দেন, আমাদের এই কঠিন বিভীষিকাময় থেকে যাতে আমাদেরকে মুক্তি দেয়। তখন আল্লাহ রাসূল সর্বপ্রথম এভাবে আল্লাহ তাআলার নিকট গিয়ে সেজদা, ওনার আরশের নিকট গিয়ে সেজদা অবনত হইবে এবং আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করি বলবে এই উম্মতকে ক্ষমা করে দেওয়ার জন্য। তাহলে বোঝা যাচ্ছে আমাদের নবী উনের মর্তবা মর্যাদা কত উপরে। সকল নবীরা এই দুনিয়াতে আসার আগেই এই স্বীকারোক্তি দিয়ে আসছে যে সর্বশেষ যিনি আসবেন, যিনি নবী হিসাবে রাসূল হিসাবে আসবেন, তারা তাকে তার উপর ঈমান আনবেন, তাকে সাহায্য করবেন, এই স্বীকারোক্তিটা তারা দিয়ে আসছে। এবং যখন কিয়ামতের ময়দানে এই কঠিন পরিস্থিতি, বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে, যখন মানুষদেরকে এভাবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে বা তাদের কর্মে কৃতকর্মের জন্য তাদেরকে আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবেন যে সর্বশেষ তোমরা তোমাদের নিকট কি আমি রাসূল পাঠাই নাই, তখন তারা বলবে না, আমাদের নিকট কোনো রাসূল আসেনি, আমরা কোনো দ্বীনের বাণী আমরা পাইনি। তখন আল্লাহ তাআলা তখন ওই সময়কার যে রাসূল যে নবী আছে তাকে ডাকবে যে তুমি কি সত্যি তোমার এই কওমের নিকট, তোমার উম্মতের নিকট কি তুমি দ্বীনের প্রচার করনি, ইসলামের প্রচার করনি?
তখন আল্লাহ তাআলা ওই নবীকে যখন এই প্রশ্ন করবেন, নবী তখন উত্তরে বলবেন, হে আমার পরওয়ারদিগার, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, যেই কর্তব্য দিয়েছেন, যে কিতাব দিয়েছেন, তার বাণী আমি আপনার উপর ঈমান আনার জন্য আমি যথাযথভাবে আমার কওমের নিকট পৌঁছাই দিয়েছি, কিন্তু তারা ঈমান আনেনি, তারা অস্বীকার করছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তুমি এই ব্যাপারে তোমার প্রমাণ দেখাও, এই ব্যাপারে তুমি দলিল দাও যে তুমি দেন মানুষের নিকট দ্বীনের প্রচার করেছো, ইসলামের প্রচার করেছো, এর প্রমাণ দাও। তখন ওই নবী বলবে, আল্লাহ, আমার প্রমাণ হচ্ছে সর্বশেষ নবীর উম্মত, তারাই এই ব্যাপারে আমাকে কি, এই ব্যাপারে তারাই সাক্ষ্য দিবে, আমি দেন মানুষের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছেছি। তখন কিভাবে তারা সাক্ষ্য দিবে? আল্লাহ তাআলা তখন শেষ নবীর উম্মতদেরকে ডাকবে, তোমরা কি এই ব্যাপারে অবগত যে এই নবী তার কওমের নিকট দ্বীনের প্রচার করেছে, এটা সত্য কিনা? তখন সকলে সমস্বরে বলবে যে আল্লাহ, বাস্তবে সেই তার কওমের নিকট, তার উম্মতের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাইছে, কিন্তু তারা ঈমান আনেনি। আল্লাহ তাআলা বলবেন, তোমরা এটা কিভাবে অবগত হয়েছ? বলবে, আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ওহী নাজিল হয়েছে, যে কিতাব কোরআন নাজিল হয়েছে, সেই মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আমাদের নবীর মর্তবা, আমাদের নবীর মর্যাদা সকল নবীদের ঊর্ধ্বে। এই জন্য আল্লাহ তাআলা যখন সকল নবীদেরকে বললেন, আল্লাহ তাআলা যখন সকল নবীদেরকে বললেন যে আমি যে নবী প্রেরণ করব তোমাদের নিকট, ওই নবীর উপর তোমরা বিশ্বাস স্থাপন করবে এবং তাকে সাহায্য করবে, এ ব্যাপারে কি তোমরা কি প্রতিশ্রুতি দিতেছ যে ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, এই ব্যাপারে কি তোমরা আমাকে প্রতিশ্রুতি দিতেছো কিনা, অঙ্গীকার তোমরা গ্রহণ করতেছো কিনা? ক্বালু, তখন তারা সকলে সমুচ্চরে বললেন, আকরারনা, আমরা এই ব্যাপারে স্বীকারোক্তি দিতেছি যে সর্বশেষ নবী যিনি আসবেন আমরা তাকে বিশ্বাস স্থাপন করব এবং তাকে আমরা সাহায্য করব। আল্লাহ তাআলা এই কথা শোনার পরে বলবেন, ক্বালা ফাশহাদু, অতএব তোমরা সাক্ষী থাকো, তোমরা যে কথা বলছো এ কথার সাক্ষী থাকো। ওয়ানা মাআকুম মিনাশ শাহিদিন, আর আমিও তোমাদের সাথে এই কথার সাক্ষী রইলাম, আমিও সাক্ষী রইলাম, তোমরা সাক্ষী থাকো যে তোমরা আল্লাহ রাসূলকে সাহায্য, ঈমান আনবে কিনা এবং তাকে সাহায্য করবে কিনা এই ব্যাপারে তোমরা সাক্ষী থাকো। তবে আল্লাহ তাআলা সতর্ক করে বলে দিয়েছেন, ফামান তাওয়াল্লা বা'দা যালিকুম, অতঃপর কেউ যদি এভাবে পৃষ্ঠ প্রদর্শন করে এর পরেও, আমার কাছ থেকে স্বীকারোক্তি করার পরে, মানে আমার কাছে স্বীকারোক্তি দেওয়ার পরে, আমার সাথে প্রতিশ্রুতি দেওয়ার পরেও কেউ যদি এই প্রতিশ্রুতি ভঙ্গ করে, পৃষ্ঠ প্রদর্শন করে, আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে ফাসিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই নবী এবং যত রাসূল এই দুনিয়ার মধ্যে আসছে তারা সকলেই এই রকমের স্বীকারোক্তি দিয়ে আসছে, সর্বশেষ নবী যিনি আসবেন তাকে তারা নবী হিসাবে স্বীকৃতি দিবেন। কিন্তু এর ব্যতিক্রম যদি হয়, যদি তারা নবীকে নবী হিসাবে যদি স্বীকৃতি না দেয়, যদি তার উপর ঈমান না আনে, আল্লাহ তাআলা বলছেন তারা ফাসিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের নিকট একটা বিষয় স্পষ্ট হয়ে গেল এই আয়াতের মাধ্যমে যে আমাদের নবীকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে, সর্বশ্রেষ্ঠ রাসূল হিসাবে জমিনের মধ্যে প্রেরণ করেছেন, যার প্রমাণ একবার স্পষ্ট আমাদের নিকট। সেটা হচ্ছে তিনি যখন আল্লাহ রাসূল যখন মেরাজে গিয়েছে, তখন বাইতুল মাকদাসের মধ্যে যে দুই রাকাত নামাজ পড়ছেন ওই মসজিদের মধ্যে, ওই মসজিদের ওই নামাজ পড়া যিনি ইমামতি করেছেন তিনি আর কেউ নয়, আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সামনে অগ্রসর করে দিয়েছেন যে আপনি আজকে এই সকল নবীদের নামাজের ইমামতি আপনি করবেন। এই জন্য উনি হচ্ছেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী তিনি। উনার পর আর কোনো নবী আসবে না, উনি শেষ নবী। উনার মর্যাদা মর্তবা সকলের ঊর্ধ্বে, উনার সাথে কারো তুলনা করা সম্ভব নয়, উনার সমতুল্য কেউ নয়। সকল উনি হচ্ছেন অসাধারণ মানুষ, অসাধারণ মানুষ। উনার ভিতরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে গুণ বৈশিষ্ট্য রয়েছে, এটা কোনো সাধারণ মানুষের সাথে মিলে না। এ কারণে আমরা আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলের ইত্তেবা করতে হবে, আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে। মন ফান দিয়ে আমাদের জীবন বাজি রেখে আমরা তার যেই নীতি, তার যে সুন্নত, তার যে তরিকা, এগুলো আমাদের দিলের মধ্যে আমরা বাস্তবায়ন করতে হবে, আমাদের কর্মের মধ্যে সেগুলো বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।